হ্যালো ফ্রেন্ডস, আমার ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে হলো পনেরোই এপ্রিল। আজকের দিনটা হচ্ছে বাঙালিদের কাছে একটা ইমোশন, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আজকে পয়লা বৈশাখের দিনে বাঙালির কাছে একটা এমন দিন যেদিনকে খাওয়া দাওয়া, পুজো পার্বণ, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, এইসবের মধ্যেই আজকে দিনটা কাটাতে হয়। তো আজকে আমরা কিভাবে কাটাবো? আজকে কাটাবো মানে কি, খাওয়া দাওয়া ছাড়া তো আর কোনো কিছু করার নেই। বিকেলবেলা হয়তো ঘুরতে যাবো, এইটুকুই। যাই হোক, আজকে কি হচ্ছে, কি রান্না হচ্ছে না হচ্ছে, চলো আমার শাশুড়ি কি করছে দেখে আসি। হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে?
আজকে আমাদের রান্না হবে আম দিয়ে ডাল, এঁচোড়ের তরকারি, চাটনি,
চাটনি তো লাস্টে, আগে
ও তারপরে মোরলা মাছের ঝাল আর মটন কষা আর চাটনি, টমেটোর চাটনি
টমেটোর চাটনি। সব রেডি করে রেখেছো?
সব রেডি করে রেখেছি। এখন শুধু গ্যাস জ্বালাবো, রান্না করতে বসবো।
ঠিক আছে, চলো আস্তে আস্তে হেল্প করি তোমাকে।
হ্যাঁ, এই নাতির জন্য কিচ্ছু করতে পারি না, এই যে নাতি আমার।
চলো,
হ্যাঁ চলো।
ঠিক আছে, চলো।
এদিকে তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো ছেড়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিই, তাহলে একটু এগিয়ে থাকবে কাজটা আর কি। সব রান্না তো দেখানো সম্ভব হয়নি, মাছ আর মাংসটুকুই শুধু দেখালাম।
আমি প্রথমেই আমার ছেলের মাংসটা আগে করে নিচ্ছি, কারণ ও তো লঙ্কা ঝাল মশলা খায় না, ওর জন্য হালকা করে একটা মাটনের ঝোল বানাবো। সেই জন্যই আমি আগে মাটনটা ধুয়ে নিলাম, তারপর ওর ওর মাংসটা আগে প্রিপেয়ার করে নিই, তারপর আমি মেন মাংসর দিকে মশলা ফসলা বাটাবো।
এখানে আমি ছেলের মাংসটা তুলে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর যে বড় মেন মাংসটা সেখানেও নুন হলুদ আর তেল দিয়ে ম্যারিনেট করে নিলাম।
করতে আমার টমেটো পেস্ট করা হয়ে গেছে। এবার আমার ছেলের মাটনটা হয়ে এসছে, একটু কষিয়ে জল দিয়ে দিয়ে দেবো ফুটিয়ে।
আজকে যেহেতু রান্নাবান্নার অনেক ঝামেলা, সেই জন্য আজকে আর ব্রেকফাস্ট বাড়িতে বানানো হয়নি, আজকে ব্রেকফাস্টটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। ব্রেকফাস্টে আছে বটোরা তরকারি, জিলিপি আর রসগোল্লা।
আমি আর ছেলে খাবার নিয়ে চলে এলাম রুমে, কারণ আমার ছেলে সবাইকে দেখলে আর একটুও খাবে না, সেজন্য আমি ওকে বসিয়ে আমিও একবারে একসাথে খেয়ে নিই দুজনে। মটন স্পেশালিস্ট রান্না করবে, সে মটন করার একেবারে স্পেশালিস্ট, সে কষিয়ে কিরমভাবে কালার বার করে মাটন থেকে সেটাই দেখার। এই যে মাটন স্পেশালিস্ট আমার শ্বশুর মশাই, মাটন হলেই উনি দায়িত্ব নিয়ে নেয় যে উনিই রান্না করবেন। এবার মশলা দিয়ে মাখামাখি চলছে। মশলায় কি কি আছে বলে দাও?
মশলাতে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আর দেবো।
দেখো, এক একজনের বাড়িতে এক এক রকমভাবে মাটন প্রিপারেশন করে, কিন্তু আমাদের বাড়িতে এভাবেই করে। আমাদের বাড়িতে এভাবেই কড়াইয়ের মধ্যে কষিয়েই মাংস রান্না করা হয়, কোনো প্রেশার কুকারে দেওয়া হয় না। কিন্তু যেরকম খেতে হয়েছিল মাংসটা, জাস্ট ওয়াও। আবার শেষ পর্যায়ে এসে দেখাবো কেমন হলো মাটনটা। এই যে মাংসের কালারটা একবার দেখো, লাল লাল ঝাল ঝাল। আমার শাশুড়ি দুটো ভাগে ভাগ করে রেখে দিয়েছে, দিনের বেলা আর রাত্রেবেলার জন্য। একবার দেখো। কিছু না, পাপানের জন্য ওয়াটারমেলন কেটে নিয়ে আসলাম। বাবা, তোমার জন্য ওয়াটারমেলন, তাড়াতাড়ি খেয়ে নাও। ওয়াটারমেলন খেয়ে নাও। তারপর চান টান করিয়ে একদম ঠাকুরের কাছে পাঠিয়েছি যে প্রণাম কর, বড়দের প্রণাম কর। তারপর বলেছি, সেই ইনস্ট্রাকশনটা শুনেছে বাবা, এটাই আমার ভাগ্য ভালো।
নম করো, নম করেছো? করো,
দাদুকে প্রণাম করতে গেছে, ওই যে দাদুকে প্রণাম তো করছে না, উল্টে দুষ্টুমি বেশি করছে।
নম করো, নম করো।
তারপর যাবে বাবাকে প্রণাম করতে।
নাও, বাবাকে নম করো আগে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, বাবাকে প্রণাম করলো, ব্যাস বাবা তো একেবারে বল রেডি প্রণাম নেওয়ার জন্য।
হ্যাঁ, এবার হাতটা জোর করো। হ্যাঁ ঠিক আছে,
তারপর আমাকে প্রণাম যেই করতে এসছে, আমি তো ভীষণ আশীর্বাদ করেছি যে শান্ত থাক বাবা, শান্ত থাক, আর কোনো আশীর্বাদ চাই না, শুধু শান্ত থাক তুই।
হ্যাঁ ঠিক আছে, আশীর্বাদ করি, অনেক শান্ত হও। হ্যাঁ করো, খুব ভালো।
আমার ছেলের প্রণামের পরেও সব আমি প্রণামগুলো সেরে নিলাম। আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার বরকেও করলাম। আমার বর তো দেখি পালাচ্ছে, প্রণাম নেবে না। তারপর আমি বললাম দাঁড়া দাঁড়া প্রণাম করি। তারপর তো ঘুরে টুরে এলো, লাঞ্চ ফাঞ্চ আর করে আর শ্যুট করিনি, কিন্তু একবারে বিকেলবেলা এবার বেরোবো, সেই ভিডিও দেখাবো।
এখন তো রেডি হয়ে গেছি, এবার বিকেলবেলা একটুখানি ঘুরু ঘুরু করতে বেরোবো। কোথায় যাচ্ছি এখন মনে হয় ব্যারাকপুরে যাচ্ছি, জানি না। ও তো বললো রেডি হও, রেডি তো হয়ে গেলাম, এবার কোথায় নিয়ে যাবে জানি না। যা বস গে, যা তাড়াতাড়ি।
হ্যাঁ, ফোন চলে যাবে তো।
ফোন করবে না বাবা, টাটা করে দাও। প্রচন্ড জাম রাস্তায়, সবাই ব্যারাকপুরেই যাচ্ছে মনে হচ্ছে। বাবা কেএফসি ঢুকবি?
হ্যাঁ, ট্যাক্সি তুলবো।
ঢুকবি? জায়গাটার অবস্থা একবার দেখো খালি, পুরো জাম, দোকানের পাশ দিয়ে মানুষ হাঁটছে, কি অবস্থা। কি কোন খাবে বলো? পিঙ্ক কালার আসছিস কিন্তু। দাদা একটা স্ট্রবেরি ফ্লেভার দেবেন। দাঁড়ান আমি এই যে আমি নিয়ে নিয়েছি চকলেট। ভালো বাবা ভালো, খাও। কেমন লাগছে দেখাও। চলো আর একটা আইসক্রিম খাবে নাকি? হুম,
খেতে এসছো?
চিকেন পকোড়া।
চিকেন পকোড়া খেতে এসছো? ও, খেতে পারবে তো সব?
হেলান দাও, হেলান দাও,
খেতে পারবে তো? আচ্ছা ঠিক আছে। ওনাকে এখন চিকেন পকোড়া খাবে, ঠিক আছে।
হেলান দাও।
আইসক্রিম খেলো, তারপর চিকেন পকোড়া। বাড়ির সামনে তাই একটা রেস্টুরেন্ট আছে, সেখানেই চলে আসলাম। এবার চিকেন পকোড়া কীরকমভাবে খাচ্ছে শুধু দেখো।
অনেক হয়েছে ঘোরা খাওয়া, এবার বাড়ির দিকে যাচ্ছি।
মজা করেছিস? ওটা মুখে দিস না কিন্তু, তেল আছে কিন্তু।
পুরো পেট পেট খারাপ। জুতোটা জুতোটা ঠিকঠাক খুলে না কিন্তু, জুতো নতুন জুতো।
চলে এলাম বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করো। টাটা, শুভ নববর্ষ।